আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে শেয়ার করছি সোলাইমান আলাইহিস সালামের জীবনে ঘটে যাওয়া দুইটা ঘটনা। আমরা চাচ্ছি সোলাইমান আলাইহিস সালামের মতো বিচক্ষণ নেতা, যিনি ছিলেন একাধারে নবী, তার সাথে সাথে আবার নেতা বা শাসক। তিনি যখন বালক সেই সময় ঘটে যাওয়া দুইটা ঘটনা। তার এক নম্বর ঘটনা হচ্ছে তার পিতা নবী দাউদ আলাইহিস সালাম, তিনিও শাসক সাথে সাথে নবী। তার কাছে একটা মামলা আসলে, মামলাটা এমন যে দুইজন মানুষ, একজন মানুষের ক্ষেত ছিল কৃষক, আর একজন মানুষের ছাগল পাল ছিল। তো ছাগল পাল এসে ক্ষেতের সব ক্ষেত খেয়ে ফেলেছে। তো দাউদ আলাইহিস সালাম রায় দিলেন যে এই ক্ষেতওয়ালা এসব ছাগল নিয়ে নেবে। তো এই রায় শুনে দুইজন চলে যাচ্ছে। সোলাইমান আলাইহিস সালাম প্রতিমধ্যে তাদের কাছ থেকে শুনলেন, শুনে তাদের দুইজনকে সাথে করে নিয়ে বাবার কাছে এসে, পিতার কাছে এসে বললেন, আমি যদি বিচারক হতাম তাহলে রায়টা একটু ভিন্নভাবে দিতাম। তো দাউদ আলাইহিস সালাম বললেন, তুমি বলো কি রায় দিবে? তখন তিনি বললেন, আমি রায় দিতাম যে যে ব্যক্তির ক্ষেত ফসল সেই ব্যক্তিকে এই শাকপাল দিয়ে দিতাম, দিয়ে বলতাম যে এখান থেকে যা তুমি দুধ পাচ্ছ সেটা নিয়ে চলাচল করো। আর যে ব্যক্তি ছাগলওয়ালা ছিল তাকে বলতাম তুমি ক্ষেত ফসল ফলাতে শুরু করো, ফল ক্ষেত যখন আগের অবস্থানে চলে যাবে তখন তুমি তোমার ছাগপাল ফেরত পাবে, আর এই ফসলের মালিক আবার ফসলটা পেয়ে যাবে। দাউদ আলাইহিস সালামের কাছে এই সমাধানটা অত্যন্ত ভালো মনে হলো, তাই তিনি আগের মত, আগের রায়টা পরিবর্তন করে বললেন যে এই রায় আমার রায়। সম্মানিত উপস্থিতি, আর একটা ঘটনা, সেটাও সোলাইমান আলাইহিস সালামের একই রকমের ঘটনা। দুইজন মহিলা একটা ছেলেকে দাবি করছে যে এটা আমার সন্তান। যে দাবি করছে এটা আমার সন্তান, সে বলছে যে ওরটা নেকড়ে এসে, বাঘ এসে খেয়ে নিয়ে চলে গেছে। দাউদ আলাইহিস সালাম খেয়াল করলেন এবং দুইজনের কাছ থেকে কথাবার্তা শুনে তার কাছে বেশি মনে হলো যে বড় মহিলার এই ছেলেটা, তাই রায় দিয়ে দিলেন যে এই বড় মহিলা এই ছেলে সন্তান নিয়ে চলে যাবে। প্রতিমধ্যে সোলাইমান আলাইহিস সালাম আবার পিতার কাছে এসে বললেন যে আমি হলে রায়টা একটু অন্যভাবে দিতাম। দাউদ আলাইহিস সালাম বললেন কিভাবে? তিনি বললেন, আমি ছুরি নিয়ে এসে এই বাচ্চাটাকে দুইটা টুকরা করব, করে দুইজনকে ভাগ করে দেব। এই বলার সাথে সাথে ছোট মহিলাটা কান্না আরম্ভ করে দিল এবং বলল যে আমার সন্তানের প্রয়োজন নেই, এই সন্তানটা উনি নিয়ে যাক, আমি নেব না, তাও সন্তানটা জীবিত থাক। এই শুনে সোলাইমান আলাইহিস সালাম বুঝতে পারলেন যে এই সন্তানটা ওই বড় মহিলার নয়, এই ছোট মহিলার। তাই তিনি রায় দিলেন ছোট মহিলার পক্ষে। সম্মানিত উপস্থিতি, দেখুন কত চমৎকার বিচক্ষণতার পরিচয় দিলেন সোলাইমান আলাইহিস সালাম। আমাদের যিনি নেতা হবেন, আমরাও চাচ্ছি ওইরূপ দূরদর্শী বিচক্ষণ একজন নেতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।